হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে যাচ্ছি, দেখেন কোথায় চলে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি চীনামাটির পাহাড় দেখতে, নেত্রকোনা দুর্গাপুর জেলার বিরিশিরি এলাকার বিজয়পুর চীনামাটির পাহাড় দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি। দুই পাশের রাস্তাঘাট এত সুন্দর, দুই পাশে গাছপালায় ভরপুর। দেখেন রাস্তাঘাট দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। একবার যে না গেছেন, একবার যে না গেছেন সে যাবেন, চলে যাবেন এই নেত্রকোনা দুর্গাপুর জেলার বিরিশিরি বিজয়পুর চীনামাটির পাহাড় দেখার জন্য। এই তো চলে এসেছি। এটা হয়েছে সোমেশ্বর নদী। সোমেশ্বর নদীর দেখেন আশেপাশে কত সুন্দর জায়গা। আর ওই যে পিছনে দেখতেছেন ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, খুবই সুন্দর। এই যে বাঁশের পোল, এই বাঁশের পোল দিয়ে সোমেশ্বর নদী পার হয়ে যেতে হয়। সোমেশ্বর নদী ভারতের মেঘালয়ের অপরূপ দৃশ্য। বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের সীমান্তে এই পাহাড়, মেঘালয়ের গারো পাহাড়। ভারতের মেঘালয় রাজ্য থেকে বাংলাদেশে প্রবেশ করেছে সোমেশ্বর নদী। অপরূপ সৌন্দর্য, দেখেন কত সুন্দর সোমেশ্বর নদী। এই সোমেশ্বর নদী দিয়ে বাঁশের পোল দিয়ে পার হয়ে যেতে হয় চীনামাটির পাহাড় দেখার জন্য। অপরূপ দৃশ্য, যেমন নদী তেমন পাহাড়। না দেখলে বুঝবেন না, অবশ্যই চলে যাবেন। তো চলে এসেছি সেই চীনামাটির পাহাড়। দেখেন কত সুন্দর লেকের পানিগুলো কত স্বচ্ছ সবুজ পানিগুলো লেকের, আহারে মন ভরে যায়। গোলাপি পিঙ্কিশ পিঙ্কিশ ভাব চীনামাটির পাহাড়। যে না এসেছেন একবার হলেও চলে আসবেন নেত্রকোনাতে চীনামাটির পাহাড়ের অপরূপ দৃশ্য দেখার জন্য। বাংলাদেশের উত্তরে অবস্থিত দুর্গাপুর জেলার নীল পানির হ্রদ বিশিষ্ট চীনামাটির পাহাড়, অপরূপ দৃশ্য। এই লেকের ভিতরে কিন্তু মানুষ গোসল করে। সবুজ স্বচ্ছ পানি দেখতে খুবই ভালো লাগে।
দেখেন পাহাড়ের অপরূপ দৃশ্য। আমি তো মুগ্ধ হয়ে গেছি এই পাহাড় দেখতে এসে। আমাদের বাংলাদেশের একমাত্র চীনামাটির পাহাড়, আর কোথাও নেই বাংলাদেশের ভিতর। শুধু এই নেত্রকোনা, দুর্গাপুর, বিজয়পুর এলাকায় চীনামাটির পাহাড়। এখানে আরও অনেক কিছু আছে দেখার মতো। এটা হয়েছে বাংলাদেশের বর্ডার, বর্ডারের সীমান্তে এই পাহাড়টা। পিছনে আছে অনেক উঁচু উঁচু পাহাড়, সেটা পড়েছে ইন্ডিয়াতে। ইন্ডিয়া বাংলাদেশ মেঘালয়ের রাজ্যের সীমান্তে এই পাহাড়। চারদিকে সবুজ আর সবুজ। এটাই হয়েছে আমাদের বাংলাদেশ, সবুজ শ্যামলে ভরা আমাদের বাংলাদেশ। দেখেন লেকের পানিগুলো কত সুন্দর দেখাচ্ছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। পাহাড় দেখার পরে আমরা এখানে চলে আসলাম। এখানে কিন্তু ইন্ডিয়ান অনেক কিছু পাওয়া যায়, ইন্ডিয়ান সব কিছু পাওয়া যায় এখানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাবান, শ্যাম্পু থেকে তেল সব কিছু পাওয়া যায়। খাবারের জিনিসও পাওয়া যায়, যেমন বার্মিজ আচার, চকলেট, নানান ধরনের চকলেট পাওয়া যায়, ক্রিম, সাবান। এই যে ছোট ছোট পাউডারগুলো দেখতেছেন, এগুলো পঞ্চাশ টাকা করে। এখানে হারমোনি সাবানগুলো আছে পঞ্চাশ টাকা করে হারমোনি সাবান। চকলেটগুলো কিন্তু দশ টাকা করে। অনেক ধরনের চকলেট আছে দশ টাকা করে। এই হারমোনি সাবানগুলো দেখেন, এগুলো হয়েছে পঞ্চাশ টাকা হারমোনি সাবান। এগুলো ইন্ডিয়ান সাবান, চকলেটগুলো ইন্ডিয়ান। যার পছন্দ সে কেনাকাটা করে নিয়ে আসে চীনামাটির পাহাড় দেখতে গিয়ে। তা আমি একটা সীসা তেল চেয়েছিলাম, তিনশো টাকা চেয়েছে। একটা গার্নিয়ার ফেস ওয়াশ চেয়েছি, সেটাও তিনশো টাকা। খুবই কম দামে পাওয়া যায়। এই চকলেটগুলো দশ টাকা করে। বিভিন্ন ধরনের চকলেট আছে, দশ টাকা করে পাওয়া যায়। তো আমার ভাগ্য ভালো, আমি নেত্রকোনাতে এসেছি, এখন বর্তমানে বাস করতেছি। সেজন্য আমি এই উত্তরাঞ্চল থেকে আমি বিজয়পুর চীনামাটির পাহাড় দেখার জন্য চলে গেছি। তা আমাদের যেতে বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু আমার বাসা থেকে খুবই কাছে। আপনারা যদি ঢাকা থেকে আসতে চান আসতে পারেন, যে কোনো জেলা থেকে আসতে পারেন বিজয়পুর চীনামাটি পাহাড় দেখার জন্য।
মালাগুলো দেখছেন? এই মালাগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা করে মালাগুলো, খুবই সুন্দর, রিজনেবল দাম আছে। এখানে কিন্তু রেস্টুরেন্ট আছে, অনেকগুলো রেস্টুরেন্ট আছে খোলামেলা জায়গায়, সেগুলো আপনাকে দেখাবো আপনাদেরকে। তা আমার চ্যানেলটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে থেকে যাবেন আমার ভিডিও দেখার জন্য। যারা লাইক দিতে ভুলে গেছেন এ পর্যন্ত এসে সবাই লাইক দিবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। বিজয়পুর চীনামাটি পাহাড় কত সুন্দর দেখার জন্য। একটা ফগ সেন্ট, আমি অনেক আগেই ফগ সেন্ট ইউজ করেছি, এটার দামও তিনশো টাকা চাইলো ফগ সেন্টটা। তো অবশেষে খাওয়ার জন্য চলে এলাম, খিদে নেই তারপরও চলে এলাম খোলামেলা আকাশের নিচে খাওয়ার জন্য। খাবারগুলো আমি দেখাচ্ছি কি কি খাবার আছে। এগুলো হয়েছে আমডাল, গরমের ভিতর আমডাল খেতে খুবই ভালো লাগে। খুবই সুন্দর রান্নাগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। কি কি আছে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হয়েছে চিকেন, রান্নাটা খুবই সুন্দর চমৎকার। দুই ধরনের চিকেন আছে, একটা ব্রয়লার, একটা হয়েছে কক মুরগি। এটা হয়েছে ব্রয়লার, আগেরটা হয়েছে কক মুরগি। রান্নাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, সব মাংসই আছে, ভর্তা আছে, চাপা শুটকির ভর্তা, পেঁয়াজের ভর্তা, পেঁয়াজ মাছ দিয়ে ভর্তা বানিয়েছে। এইটা এটা হয়েছে পেঁয়াজের ভর্তা, সাথে মাছও আছে। আমি এই ভর্তাটা নিয়েছি, ডাল নিয়েছি, আর চাপা শুটকির ভর্তা এই এতটুকুই আছে চাপা শুটকির ভর্তা। দেখেন কত সুন্দর সবুজ আর সবুজ এখানে বাহিরের রেস্টুরেন্টটা, অথচ কত সুন্দর লাগতেছে ভিউটা। আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে, খুব দারুণ। তো এই পর্যন্ত যারা আছেন অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব আপনাদেরকে, আমার সাথে থাকবেন সবাই। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। যারা এই পর্যন্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।